সকাল সকাল কাজে বসে পড়েছি। তো মেশিনে তো এখন আর বসিই না, মানে কাজ তো করিই না, নিজের যা একটু প্রয়োজনীয় সেলাই সেগুলো তো করতেই হয়। তো অনেক দিন ধরে করবো ভাবছিলাম, করা হচ্ছিলো না, সেই জন্য আজকে সেলাইটা করে নিলাম। আর মায়ের একটা শাড়ি সেলাই করা ছিল, আর দেখো এই শাড়িটা কুহুসোনা ছিঁড়ে দিয়েছে দাঁতে করে। কিছু তো করার নেই, নাতনিকে তো আর বকতে পারবে না, তো আমি ভালো করে একটু যত্ন করে সেলাইটা করে দিলাম।
তো এখন তো রান্নাটা বসিয়েছি, আর এখন বাজে হ্যাঁ এগারোটা বাজে। আর কুহুসোনা টিভি দেখছে। আর আজকে মণ্ডলী যাওয়া হয়নি, আজকে তো বৃহস্পতিবার। কী বলতো, যখন কান্নাকাটি শুরু করবে তখন মানে তুমি যেখানে ইচ্ছা ওকে নিয়ে যাও, আর মানে যা তারপর শান্ত হয়ে গেল, একটু বেশ সুস্থ হয়ে গেল, তো এবার চলো অন্য কিছু করো। তো কিছু করার নেই, তো চলো স্বপ্নেই থাকতে হবে। আর কুহুসোনার একটু হাতে প্রবলেম হচ্ছে, ওই বাঁ হাতটা ভেঙে গেছিলো না আগে, তো এখন তো অনেক মানে ভালো, কিন্তু এই কয়েকদিন যে এত পরিমাণে ফিটসটা হলো তার জন্য একটু সমস্যা হচ্ছে। সেটা হলো যে ওর বাঁ হাতটা সবসময় এরকম করে রেখেছে, এরকম মাঝে মাঝে আমি একটু এইভাবে থেরাপিগুলো করিয়ে দিচ্ছি, ওর বাবাও করাচ্ছে। আর এখন ও আমার পাশে বসে দেখো এই মানে এই প্যাকেটটা ছিল, এই প্যাকেটটা একটু দু হাতে করে টুকরো টুকরো করতে বলছিলাম, তো একটু মিস করেছে কাজটা। আর একটা কৌটো দিয়েছিলাম, মানে এরকম একটা কৌটো দিয়েছিলাম, খুলতে বলছিলাম, আর ও তো প্যাঁচাতে পারে না, ও মাঝে মাঝে মানে ঢাকনটা লাগাচ্ছে আর খুলছে লাগাচ্ছে, দু হাতে করে কাজটা করছিল। তো এইগুলোই করছিল পাশে বসে বসে। এখন একটু টিভি দেখছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর বাকি একটু কাজ বাকি ছিল, তো সেইটা করে নিলাম। আর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম। আসলে আগের বারে ওর বাবা বলেছিল একটু দোকানে যাবে আর কি খাওয়া দাওয়া করতে, তো আগের বারে তো যাওয়া হয়নি, আর ওরও তো একটু কথা রাখতে হবে, আর কি করব। তিনজনে বেরিয়ে পড়লাম। তো সন্ধ্যাবেলা গেলাম, আর মেয়ে দেখো এত সাজুগুজু করছে মন দিয়ে, ও বুঝতে পারছে যে আমরা কোথাও যাব। আসলে আমিও জামা পরেছি, ওর বাবাও রেডি হয়েছে। আর দেখো হোটেলে পৌঁছে গেলাম, আর চারিদিকে দেখছি শুধু তাকিয়ে, আর কখনো টেবিলের ওপর শুয়ে পড়ছে। মেনু কার্ডটা নিয়ে তো কতক্ষণ ধরে নাড়াচাড়া করলো। হয়তো ও যদি বলতে পারতো, বলতো না যে খাবারের নামগুলো মা এখানে দেখো এই নামটা আছে ওই নামটা আছে। আর সাধারণত বাচ্চারা এরকম করে কিন্তু। আর যখন আমরা গিয়েছিলাম তখন একদম ফাঁকা ছিল হোটেলটা, মানে কেউ নেই সেরকম। তারপর আমরা মানে আমরা বেরোবো ঠিক একটু আগে অনেকে খেতে আসলো। আর মেয়ে তো এদিক ওদিক তাকাতে একদম অস্থির, যাদেরকে খাবার দিচ্ছে বিরিয়ানি চাউমিন কেউ বা রোল খাচ্ছে তাদের দিকে তাকিয়ে বসে আছে। আর আমরা নিয়েছিলাম মোমো আর চাউমিন। তো মোমো তো মেয়ে খেয়েছিল, হ্যাঁ দুটো খেয়েছিল, ঝাল লাগছিলো তো যাই হোক ও খেয়ে নিয়েছিল, ও ঝালটা খেতে পারে।
আর চাউমিন চাউমিন খেতে পারিনি কিন্তু প্যাক করে নিয়ে নিয়েছিলাম, তো দেখতে পাবে প্যাক করছিলাম। আর মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে বসে থাকে এখন। আগে তো অনেক কষ্ট হতো যখন আমরা নিয়ে যেতাম, হাত পা মানে কন্ট্রোলে থাকতো না, হাত ধরে থাকতে হতো, সবসময় মানে পা ধরে থাকতে হতো, এমনভাবে নাড়াতো পাগুলো মানে সে টেবিল পড়ে যাওয়ার উপক্রম আর কি। তো এই মেয়েকে নিয়েও বেরোতে হয় কিন্তু, আর আমরা বেরোই, আমরা লজ্জাবোধ করি না, আগে থেকেই মানে প্রথম থেকেই আমরা মেয়েকে নিয়ে বাইরে বের হয়। আর বাপি মায়ের জন্য খাবার এনেছিলাম, তো আমরা যখনই এখন এরকম একটু বের হই তখন মায়ের জন্য নিয়ে আসি, আর মাকেও নিয়ে যেতে চাই কিন্তু মা যেতে চায় না। এই দেখো বাইরে বেরিয়ে ওর বাবা তখন মানে টাকা জমা দিচ্ছিলো, ও কিছুতেই আসবে না, আর টানাটানি করতে হচ্ছে মেয়েকে, এত দুষ্টু হয়েছে।
এখানে বসে আছে নিচে খেলা করছে, ডায়েরি একটা মানে নিয়েছে, ওই পাতা উল্টে উল্টে যেভাবে আর কি খেলা করে করছে। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবেসে পাশে থেকো। তো সারাদিনটা তো খুব সুন্দর কাটলো প্রভু গুরু যিশুর দয়ায়, আমরা তো সুস্থ আছি, সুন্দর আছি। তো পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সারাদিনটা এত সুস্থ সুন্দর রাখার জন্য। আর রাত আসছে, প্রার্থনা করি ঈশ্বরের কাছে এই রাতটাও সুন্দর কাটবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। তো চলো সবাই সুস্থতা কামনা ছাড়া আমরা আর কিছু করার নেই, মানে আর কি চাইবো, চাই যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো চলো তোমরা সবাই ভালো থেকো।